হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে দেখো একদম রেডি সেডি হয়ে নিয়েছি। কেন সবার আগে বলি, আজকে যাচ্ছি আমার একমাত্র ননদিনীর বাড়িতে। তো এদিকে আমি আর বেটু একদম রেডি হয়ে নিয়েছি, আর আমাদের সঙ্গে তোমাদের দাদা ভাই মানে বেটুর বাবা যাবে। তো ও আবার আগে বাড়িতে চলে গেছে, আর বাড়ি থেকে আসতে আর অনেকটা লেট, তার জন্য ও বলল বালুরঘাটে যেতে গাড়ি ধরে, আর মা আর ছেলে মিলে আমরা চলে যাব এখন বালুরঘাটে গাড়ি ধরে। তারপরে ওর সঙ্গে দেখা হবে আর ওর বাইকে চড়ে যাব। তো এদিকে দেখো আমার বেটু কিন্তু একদম উপরে যে কোট জামার উপরে পরতে বলছি, ও পরবে না, প্রচণ্ড ঠান্ডা করছে, তো এরকম বায়না করছে। তো তারপরে দেখো আমি আবার কোলে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে আর আমরা চলে যাব মা ছেলে মিলে। তো ননদের বাড়ি যাচ্ছে অনেকদিন পরে, সেই ভ্লগটা তোমাদের সঙ্গে আজকে পুরোটা শেয়ার করব। আর হঠাৎ করেই ননদের বাড়ি যাওয়ার কারণটা হলো যে ননদের বাড়ির সামনেটায় একদম পুজো হয় আর তার সঙ্গে মেলা, তো তার জন্য ননদ বারবার করে ফোন করছিল, তো ফাইনালি যাচ্ছি। তো দেখো এদিকে কিন্তু তারপর চলে আসলাম বালুরঘাটে। এসে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে আমরা এখন বাইকে যাচ্ছি। তো বেটি সামনেটায় বসেছে আর আমি পিছনটায়। আর ফাইনালি চলে আসলাম ননদের বাড়ি। এসে দেখো এই যে আমার ভাগনা ঠাকুর হাই বলছে, আর ওইদিকে বসে আছে ওটা মাইমা হয়, আর এদিকে যে আমার পুচকু ভাগ্নি, আর দেখো কিভাবে হাসছে, ক্যামেরা অন করেছি তাই। তো দেখো এদিকে কিন্তু সবাই মিলে গল্প করছিলাম, আর আমি আর চেঞ্জ করলাম না, কারণ এইভাবে মেলাতে যাব। তো এখনই সবাই মিলে মেলায় চলে আসলাম। আর এসে দেখো এখানে কিন্তু পাঠান ভোগ হচ্ছে, আর এই ঠাকুর কিন্তু খুব জাগ্রত, তোমরা জানো কি না বুড়ো ঠাকুর বলে। তো এদিকে দেখো এখানে প্রসাদগুলো রান্না করছে, আর তারপরে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি মানে এখানে প্রসাদ খাওয়ার জন্য। তো পর এখন আর খাবো না, পরে খাবো। তো তার আগে চলে আসলাম দেখো মেলার ভেতরটায়। আর এখানে দেখো সব যে বুড়ো ঠাকুর, তোমরা দেখেই অবাক হবে কত মানে ভয়ানক ঠাকুর। তো এরকম সেজে সবাই মিলে যে নাচ করছে। তো এদিকে সব দেখে কিন্তু খুব ভালো লাগছে, আর একটু ঠাকুরটা ভয়ানক, যাই হোক তোমরা দেখো এরকমই কিন্তু ঠাকুর। তো তারপরে দেখো এদিকে বেটুদের বায়না যে ওরা মুখোশ কিনবে যে, তো এদিকে বেটুর কিন্তু এরকম আছে, তবু দেখো ভাগ্নে নিচ্ছে, তো ও আবার নেবে। আর এইটা কি জিনিস তোমরা কেউ বলতে পারবে? আমি তো প্রথমে দেখে চিনতেই পারিনি, তারপরে তোমাদের দাদাভাই নিল, নেওয়ার পরেও বলিনি, বাড়িতে এসে বলছে যে এটা হচ্ছে যে মাথা চুলকানো হয়, মানে মাথা প্রচণ্ড চুলকালে এটা দিয়ে চুলকানো যায়। তারপরে দেখো আমি আর ননদিনী চলে এসেছি দোকানে, মানে কসমেটিকের দোকানে। সেখানে দেখো মেয়েদের যেটা সবথেকে আকর্ষণীয় এখন ফেমাস চলছে সেটা হলো কানের দুল। আর কানের দুলগুলো কত সুন্দর সুন্দর, কি বড় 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 বড়োর জন্য আমি কিন্তু কানের দুল নিলাম না, মানে ননদিনীকে বলছিলাম ওকে নেওয়ার জন্য, কিন্তু ও নেবে না। তো আমি আবার দেখছিলাম। আর এখানে না অনেক দাম, কেন বলো তো, আমরা যে দোকানে কিনি তার থেকে এখানে বেশি দাম, মেলাতে মনে হয় বেশি দাম হয়।
আমি আর ননদিনী মিলে কী নিলাম সবটাই বাড়িতে গিয়ে দেখাবো। তার আগে দেখো বেটু আর ভাগনার জন্য যে লাইট ছোট বাচ্চার থাকে খেলনার, তো সেটা নেওয়া হবে আর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তার
হ্যাঁ ভাস্কর দাদা গানা করি, ভাস্কর থামো, ভাস্কর
এখানে বসো, এখানে বসো।
বিরাট
দাদা
তো আমরা মেলা
বিরাট জামা
গানা করে
থেকে চলে আসলাম, মেলা থেকে চলে আসলাম।
চেঞ্জ করেছে বিরাট মা।
আর এসেই দেখো এখানে সবাই মিলে আড্ডা গল্প এইসব চলছে।
ওকে না আগে দেই, তারপর এই তো দাদা দাদার বাড়িতে আসিস, এবার দাদা তুমি না বলে
আর মেলা থেকে কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো, কারণ মেলাতে তো দেখাতে পারিনি।
তোমাকে না। আচ্ছা তাহলে ভাই গানা দিয়ে তোমাকে দেবো। হ্যাঁ ভাস্কর ভাই ছোট
আর সেরকম কিছু নেইনি, কারণ প্রচণ্ড দাম, বুঝতে পারছো। ছোট মেলা তবু কিন্তু অনেক দোকান এসেছে, কিন্তু প্রচণ্ড দাম, তার জন্য নেইনি।
হাত সর।
কিন্তু সেইগুলোই এমনি দোকানে নিতে গেলে একটু কম দামে পাওয়া যায়, তো সেই জন্য যাই হোক কী নিয়েছি তোমাদেরকে দেখাই। এই যে এই যে দুইটা পার্স নেওয়া হয়েছে।
এই ভাই শুধু বলতে দেখেছি দিয়ে দে। আরে না আরে না, এ ওরা মাথা ঘুরে গেছে।
এই পার্স বুনুর জন্য একটা আর আমার জন্য একটা। এটা বুনু মানে আমার ননদিনীর জন্য এটা, আর এটা আমার। তো এমনিতে ভালো লাগছিল, প্রথমে একটা দেখা হয়েছিল, কিন্তু এটাই দেখাই। এই যে দেখো, সঙ্গে কিন্তু মানি, এখানে মানি পেয়ে গেলাম, টাকা ঢুকে রাখছি অলরেডি। তো এটা বুনুর পার্স আর এটা আমার। আর বাচ্চাদের জন্য মানে বেটু আর ভাগনা ভাগনার জন্য অনেক জিনিস নেওয়া হয়েছে। বেটু তোমাদের জন্য কি নেওয়া হয়েছে দেখো, এই যে এই যে মোবাইল, মোবাইল নেওয়া হয়েছে। এই যে এটা কি, এটা লাইট, লাইট, এই যে হ্যাঁ হ্যাঁ লাইটটা তোমাকে দিচ্ছি। তারপরে আরো এই যে ভাগ্নির জন্য চুড়ি নেওয়া হয়েছে, চুড়ি কত সুন্দর লাগছে কিন্তু চুড়িটা দেখতে খুব খুব সুন্দর লাগছে যে দেখো।
তোমাকে লাইট নিতে বললাম, তুমি নিলা না লাইট না, ওটা দিদি লাইট কোথায় দিব? মোবাইল নিয়ে দিছি না তোমার,
তো এখন আরো খাওয়ার জিনিস নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো।
তোমার মোবাইল দাদার মোবাইল আর খালি দিদি লাইট।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।